ভোট দিছি আমি তিনটা, কালকা হালুয়াঘাটে উপজেলা নির্বাচন হয়েছে, আমি তিনটা ভোট দিছি। তিনটা ভোট আবার একজন দিছি না, দিছি হইলো মহিলা ভাইস চেয়ারম্যান একটা দিছি, পুরুষ ভাইস চেয়ারম্যান একটা দিছি, আবার চেয়ারম্যান যে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী তারও দিছি একটা। এখন ভোট দিছি বালাগতা, হার জিত থাকবই। হ্যাঁ, এখন একটা ছুটতে গেলে আরেকটা থাকবো, ওইটা ছুটতে গেলেও আরেকটা থাকবো, হয় একটা চেয়ারম্যান পামু, নয় একটা উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পামু, নয় একটা মহিলা ভাইস চেয়ারম্যান পামু, কেউ না কেউ তো একটা পামু। তখন আমি যে তিনটারে ভোট দিছি এই তিনটাতে একটা পাস করছে না। তখন কোনছে কারবারটা আমি মানে যেদিকে চাইতেছি এদিকে পুড়ে যাইতেছে গা। হ্যাঁ, তিনটারে ভোট দিছি, একটাও যদি পাস করতো মনটারে বুঝাইতাম। তখন আমার জ্বালাটা হয়েছে এই জায়গা, তখন আমি বিপদে পড়লে যামু কারবো গুলো। হ্যাঁ, তিনজনে তো একজনও আমার আতো নাই, তখন আমি যামু কারবো গুলো। কেউ কেউ আমার কিছু করে দিব? এখন আমার এই যে বিপদ আপদ, হ্যাঁ বিপদ আপদে কেডা আমার পাশে খারাপ? আমি তো একজন নয়, একজনেরও একজনেরও মানে আমার নাই। তিনটারে দিলাম, তিনটাতে একটাও নাই। তাহলে এখন উপায়টা কি? এখন আমার বুদ্ধিটা কি? পরে হঠাৎ করে মাথার মধ্যে আমার ব্রেন বাড়ি মারলো। হ্যাঁ, আচ্ছা আমি যে তিনজনকে দিছি এটা তো আমি জানি, তো অন্য আর কেউ জানে না। হ্যাঁ, পরে করছে কি, আমি রাতের নয়টার দিকে রেজাল্ট উঠেছে, সকালে ঘুমোতে উঠতে ফুলের মালা লইছি তিনটা ব্যাগের ভিতরে বইরা, মানুষ আবার দেখে লাইবো, অনেকের লোক তো আবার যে গুণগান গাইছি যে আমি আরে ভোট দিমু হ্যারে ভোট দিমু, এর লেগে ব্যাগের ভিতরে বইরা মালা তিনটা লইয়া প্রথম গেছি গে চেয়ারম্যানের বাড়ি, চেয়ারম্যানের বাড়ি যাইয়া এরে পরাইছে আগে ফুলের মালা, তারপরে গেছে ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, হের বুগুলো গেছে গা জাফা আমি তো আপনারই ভোট দিছি, কই হেরেও দিলাম একটা একটা মালা। পরে গেলাম গা বেড়াটার বগুলো যে ভাইস চেয়ারম্যান খারিছে, হ্যাঁ এরেও দিলাম একটা ফুলের মালা, হ্যাঁ গলা তো একটা মেরে দিছি। এখন আবার এই তিনজন খুশি, হ্যাঁ মানে সবাই কইতাছে বাপরে বাপ তুমিও আমার নির্বাচন করছো, মানে এরা তোমার দেখছে না হ্যাঁ পাশে দৌড় পারতে, কিন্তু আমি ওই যে বুদ্ধি করে এই কামটা করে আলছি।
কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, হ্যাঁ, যারা তিনটা প্রার্থী তো পাস করছে, তিনটা প্রার্থীর মধ্যে এরা আজকে মিষ্টি মাছটা খাবো, হ্যাঁ আমোদ ফুর্তি করবো, তাইলে ফেসবুকে তারা স্ট্যাটাস দিব, কিন্তু ফেসবুক অফ, হ্যাঁ ফেসবুক একবারে ঠান্ডা, ফেসবুকে কেউ কোনো পোস্ট করে না। হ্যাঁ, আমি এই জিনিসটা বুঝতেছি না, আমার এই জিনিসটা আমার মাথার মধ্যে খেটকা। ফেসবুকে তারা উল্লে এলাবি, ফেসবুকে তারা ভিডিও ছাড়বি, ফেসবুকে অমুক আফা এটা কইতাছে, চেয়ারম্যান সাহেব এটা কইতাছে, উপজেলা ভাইস চেয়ারম্যান এটা কইতাছে, ফুলের মালা দিতাছে, এটা করতেছে এটা করতেছে, নানান ধরনের স্ট্যাটাস দিবি, ফেসবুক আঙ্গাই লাবি, কিন্তু এইটা এইটা আমি বুঝতেছি না যে এই কামটা কেলে করতেছে না, ঠিক আছে? যাই হোক, কানের নিচ দিয়ে বাচ্চা গেছি, ঠিক আছে, নাহলে তো সামনে বিপদ আছেন, তো ঘটনা তো বুঝলাইনি। তো এই জিনিসটাই আমি কই যে সব কথা আপনার করে শেয়ার করি, এই জিনিসটাও আপনাদের একটু শোনাই যে আপনারা শুনুন যে কি বুদ্ধিটা খাড়াইয়া এত বড় বিপদ থেকে বাঁচলাম। তো এখন আর কোনো সমস্যা নাই, যে কোনো সময় যে কোনো কাজ আমি যে কেউ দেয়, তিনজন আছে আমার এখন, তিনজন দিয়ে কাজ করার হবো, ভোট দেই আর না দেই অবস্থা তো এটাই, বুঝছেন না ব্যাপারটা?